I like daffodils because I also go to the playground and play with them, like football, and I also play tag sometimes.
It's really, really, really nice school.
So like we've been learning maths, English, non-verbal reasoning.
I have my friends with me and I learn so much things.
যে একজন বাচ্চা যে আমাদের এখানে সকালে আসে, তাকে পবিত্র কোরআন থেকে তাদের লেসন শুরু হয়, তাদের দিন শুরু হয়। ইন অ্যাডিশন আমাদের তো ম্যাথস, ইংলিশ এবং সায়েন্সে ন্যাশনাল কারিকুলামগুলো আছে, অবশ্যই সেটাও সেটাও আমাদের কাছে থাকবে। তো আমাদের স্কুলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে একজন একটা ক্লাসে পনেরো জন করে স্টুডেন্ট থাকবে।
Our teachers help create individual learning plans so that every single child has that one-to-one attention.
Open ডের আয়োজন করছি, আমরা প্যারেন্টসদেরকে রিকোয়েস্ট করব আপনারা আসেন, আমাদের ফ্যাসিলিটিস দেখেন।
Inshallah, you can come and visit our school on the nineteenth of February.
ولهم عذاب عظيم ومن الناس من الله أكبر الله أكبر لا إله إلا الله وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم.
It's really good. It's really, really, really nice school. So today is Friday. We do like Islamic studies and Quran. And then next, like we do like English, maths and other lessons. It's really nice. Everyone's friendly. We play, we have fun. We, we have playtime. Um, we have learning time. We have Quran time. We and then.
So like we've been learning maths, English, non-verbal reasoning, verbal reasoning, English, science, geography. All of that stuff has really helped my improvement, and um, alhamdulillah, I've gotten a lot, a lot smarter.
I feel good because that because the, in Daffodil People, some I have my friends with me, and I um, and I learn so much things. Um, my favorite lesson is maths.
I like daffodils because everyone plays with me and I I play with everyone else because they be kind to me. I also go to the playground and play with them, like football, and I also play tag sometimes. I like maths and English and writing.
One sentence about him, okay?
His name is Hova.
Mm-hmm.
He's kind and he's positive.
Mm-hmm. আসসালামু আলাইকুম, আমি ড্যাফোডিল প্রেপ স্কুল থেকে বলতেছি। I'm the director of this company. So আমাদের আমার একটা বহুদিনের স্বপ্ন ছিল যে আমি একটা স্কুল প্রতিষ্ঠাতে করব এবং এটা ইসলামিক ইথোস অনুযায়ী চলবে। তো আলহামদুলিল্লাহ এই সেপ্টেম্বর থেকে আমরা শুরু করেছি। আমার যেটা স্বপ্ন ছিল, আমি যে একজন বাচ্চা যে আমাদের এখানে সকালে আসে, তাকে পবিত্র কোরআন থেকে তাদের লেসন শুরু হয়, তাদের দিন শুরু হয়।
এখানে হিপস দিয়ে, হিপস এবং প্রি হিপস আমাদের দুইটা প্রোগ্রাম আছে। সেখানে বাচ্চার ক্যাটাগরিজ অনুযায়ী ভাগ করা হয়। আমাদের এখানে যে ইসলামিক স্কলার আছে তারা মেইনলি এই সাইডটা দেখেন। তো আমরা মেক শিওর করব যে একজন স্টুডেন্ট যখন আমাদের কাছে আসে সে যেন সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারে এবং কোরআন মেমোরাইজ করতে পারে। এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। আর ইন অ্যাডিশন আমাদের তো ম্যাথস, ইংলিশ এবং সায়েন্সে যে প্রোগ্রামগুলো আছে, যে ন্যাশনাল কারিকুলামগুলো আছে, অবশ্যই সেটাও সেটাও আমাদের কাছে থাকবে। তো আমাদের স্কুলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে একজন একটা ক্লাসে পনেরো জন করে স্টুডেন্ট থাকবে। তো পনেরো জনের স্টুডেন্ট বেশি আমরা নিব না। অর্থাৎ আমি বলতে পারেন যে এটা one kind of one to one session. নামাজের ওয়াক্তে আমরা এখানে অ্যানাউন্স করি প্রত্যেকটা বাচ্চা এখানে নামাজ বাধ্যতামূলক পড়তে হবে। এখানে নামাজের ট্র্যাকিংয়ের ব্যবস্থা আছে। একজন বাচ্চা যদি বাসায় যাবে, বাড়িতে যায়, সে নিয়মিত নামাজ পড়লো কি না, বা বিহেভিয়ার অ্যাক্টিভিটি সব কিছু মিলায়ে আমরা একটা ট্র্যাকিং রেকর্ড রাখি। প্রত্যেকটা উইকলি আমরা একটা ছোট একটা শর্ট তাদেরকে প্রোগ্রেস রিপোর্ট দিয়ে দিই প্যারেন্টসের। আমাদের যে স্টুডেন্ট প্ল্যানার আছে সেই প্ল্যানারে থাকবে যে একজন মানডে টু ফ্রাইডে একজন স্টুডেন্ট সে তার ক্লাস অ্যাক্টিভিটিস, তার কোরআনিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজ সহ সব যাবতীয় কার্যক্রম সব কিছু সামারাইজ করে আমরা এখানে প্যারেন্টসদের উপলক্ষে আমরা লিখে থাকি যে এভরি ফ্রাইডেতে এই নোটসটা আমরা লিখে থাকি। আমরা প্রতিটা টার্মে আমরা বাইরে থেকে আমরা ইসলামিক স্কলার বা একটা এডুকেশনাল এডুকেশনালিস্ট আমরা নিয়ে আসি, যাতে বাচ্চাদের অনুপ্রাণিত করে, বিভিন্ন বিষয়ে ইন্সপিরেশন করতে পারে, সেই ধরনের কথা এখানে হয়।
Assalamu alaikum, welcome to Daffodil Prep. My name is Sumaya Ali, head teacher here at Daffodil Preparatory School. Now, our school is quite special, where we look at more than just educating your children via the national curriculum. We focus on things like STEM, things like Arabic studies, things like um, verbal and non-verbal reasoning. So we want to push your children to do more than just the national curriculum, to be students who are more than just your standard. We want them to excel. We want them to be aspiring, young, intelligent Muslims who go out into the world with compassion, with intelligence, and with innovation at heart as well. Now, our small class sizes of fifteen max all help our students to focus and drive themselves forward. Our teachers help create individual learning plans so that every single child has that one-to-one attention. Inshallah, you can come and visit our school on the nineteenth of February, one six one to one six three Commercial Road for our very own open day.
আপনারা জেনে খুশি হবেন যে আমরা ড্যাফোডিল প্রেপ স্কুল থেকে একটা ওপেন ডের আয়োজন করছি, যাতে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য অ্যাডমিশন আমরা যে ওপেন করছি তাও সেই উপলক্ষে ওপেন ডের আয়োজন করছি। আমরা প্যারেন্টসদেরকে রিকোয়েস্ট করব আপনারা আসেন, আমাদের ফ্যাসিলিটিস দেখেন, আমাদের টিচারদের সাথে কথা বলেন, হেড টিচারের সাথে কথা বলেন, আমাদের যে এডুকেশনাল টিম আছে তাদের সাথে আপনার কথা বলেন। সব কিছু মিলাই আমাদের একটা ওপেন ডে আয়োজন করা হয়েছে। ওপেন ডে হবে হচ্ছে nineteen February, school half term আছে, আপনারা আসতে পারবেন একটার সময় এবং সেখানে অনেক কিছু আপনারা জানতে পারবেন আমি মনে করি।